কত রাজকীয় করে আমরা দেখেন গ্লেজটা দিয়েছি এবং সুন্দর করে ডোরটা আমরা তৈরি করছি চিটাগং সেগুন কাঠের উপরে লেকার পলিশ সহ করেছি। মেন গেট চার ফুটের ফ্রেমের জন্য হাইট একাশি, পাশে আছে কিন্তু মোট পাঁচচল্লিশ ইঞ্চি।
আচ্ছা
তো পাঁচচল্লিশ ইঞ্চি দরজা বিক্রি করেছে আমরা চুয়াল্লিশ হাজার টাকা। এই ডোরগুলো আমরা বিক্রি করছি পঁয়ষট্টি হাজার টাকা পিস। এটা ডাবল ডোর করতে পারেন, এটা সিঙ্গেল দরজা বেডরুমের জন্য। এই ডোরটা কিন্তু পাশে তিন ফুট ফ্রেমের জন্য হাইট আছে একাশি, পাশে আছে তেত্রিশ ইঞ্চি। এই ডোরটা বিক্রি করেছে অনলি পঁচিশ হাজার টাকা পিস।
আচ্ছা
এগুলো আমরা বিক্রি করছি ছাব্বিশ হাজার টাকা পিস। জি, per piece Same price, দুটোই সেম প্রাইস।
ছাব্বিশ হাজার টাকা পার পিস। দুটো কি semi price? দুটোই থ্রি ডি ডিজাইন। হ্যাঁ,
হ্যাঁ, এটা বারান্দার এই ডোরটা বিক্রি করছি বাইশ হাজার টাকা। র অবস্থায় যে মেহগনি কাঠের আমরা দরজা অনেকে চাই যে প্লেন দরজা আমরা নিব, এই দরজাগুলো বিক্রি করতে অনলি ছয় হাজার টাকা পিস।
আলাদা দরজা। আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। আমরা কিন্তু বরাবরের মতো আবারও চলে এসেছি মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়রে। আমরা কিন্তু আজকে দারুণ দারুণ লেকার বার্নিশ করা দরজা দেখাবো। পাশাপাশি যারা একটা রাজকীয় দরজা চান আপনার বাড়ির জন্য, একটা ডুপ্লেক্স বাড়ির জন্য পারফেক্ট মাপের একটা এরকম রাজকীয় দরজা কিন্তু আপনারা তৈরি করে নিতে পারবেন একদম চাপ সহ কমপ্লিট। পাশাপাশি এইখানে আরেকটা আছে যেটা একদম টপ টু বটম দশ ফিটের দরজা। এরকম রাজকীয় দরজা করতে হলে আপনাদেরকে কিন্তু চলে আসতে হবে মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়রে। আর আমরা কিন্তু আজকে কথা বলবো মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়রের ওনারের সাথে। আমাদের সাথে আছে জিয়াউর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে কি কি কাঠের দরজা দেখাবেন?
আজকে বেশিরভাগই আমরা ডেলিভারি দিব সেগুন কাঠ, চিটাগং সেগুন কাঠের যে লেকার করা পলিশ করা যে লেকার পলিশ করা যে সেগুন সেগুন কাঠের ডোরগুলো, এই ডোরগুলো অর্ডার দিয়েছিলেন ভাইজানের নাম মানিক ভাই।
হুম হুম
ডোরগুলো চলে যাবে চাঁদপুর, হ্যাঁ চাঁদপুর নারকেলতলা গল্লা বাজার।
আচ্ছা
তো আমাকে অর্ডার দিয়েছিলেন সৌদি থেকে মোট দশ পিস দরজা।
আচ্ছা, আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের দোকানের অ্যাড্রেসটা ঢাকা মোহাম্মদপুর বসিলা। বসিলা যদি আসেন তিন রাস্তার মোড় থেকে বসিলা আসতে হলে হাত পড়বে র্যাব অফিস, র্যাব অফিস থেকে একশো গজ সামনে দেলোয়ার হোসেন মার্কেট সাতশো আশি বাই সতেরো রে।
আচ্ছা, আজকে আমরা এই দরজা থেকে শুরু করি, যেহেতু একদম নতুন কালেকশন এগুলো, ঠিক আছে?
সম্পূর্ণ দরজাগুলো দেখেন
এগুলো কিন্তু একদম নতুন, যেগুলো যাচ্ছে ডেলিভারি।
একদম র আমরা দেখেন লেকার পলিশ করছি চিটাগাং সেগুন কাঠের, চিটাগাং সেগুন কাঠের যে ফাইবারগুলো এবং দিয়েছি গোল্ড কালার এবং ডিপ দরজা এইখানে দিয়েছি আমরা রাউটার মেরে যেটা করেছি সম্পূর্ণ কিন্তু আমরা লেকার পলিশ করেছি। হুম, আমরা এটাও কিন্তু মানিক ভাই যেটা অর্ডার দিয়েছিলেন মোট দশ পিসের মধ্যে মেন গেটটা করেছে মক্কা ডিজাইন।
হুম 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 আচ্ছা, এরপরে এই যে আর একটা আছে।
এটা কিন্তু চার ফুট ফ্রেমের জন্য পাকা দেড় ইঞ্চি ফিঙ্গার জয়েন্ট এবং হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা যে মানে পাহাড়ি যে সেগুন কাঠগুলো, চিটাগাং সেগুন কাঠগুলো দিয়ে দরজাগুলো তৈরি করছি অনলি এগুলো বিক্রি করছি ভাইজানের কাছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
এটা করেছি মেন গেট চার ফুটের ফ্রেমের জন্য হাইট একাশি, পাশে আছে কিন্তু মোট পাঁচচল্লিশ ইঞ্চি।
আচ্ছা
তো পাঁচচল্লিশ ইঞ্চি দরজা বিক্রি করেছে আমরা চুয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, এটা কি সাইডে যে গ্লেস হবে?
হ্যাঁ, এটা ম্যাট কালার করে রাখছি কারণ এটা গ্লেজ দেয়নি, ফিটিং করার পরে আমরা হাই গ্লেজ মেরে দেবো।
এই যে এই ডিজাইনটাও দেখেন, এটাও চাইলে ডাবল ডোর করা যাবে, তাই না ভাই?
হ্যাঁ অবশ্যই এটা ডাবল ডোর করতে পারেন, এটা সিঙ্গেল দরজা বেডরুমের জন্য।
সিঙ্গেল ডোর।
এটাটা কিন্তু পাশে তিন ফুট ফ্রেমের জন্য হাইট আছে একাশি, পাশে আছে তেত্রিশ ইঞ্চি।
আচ্ছা,
এটাটা বিক্রি করেছে অনলি পঁচিশ হাজার টাকা পিস।
পঁচিশ হাজার টাকা পিস।
জি,
এখানে কত পিস যাচ্ছে টোটাল এখানে ভাইয়া?
মোট দরজা আমাকে অর্ডার দিয়েছিলেন মানিক ভাই সৌদি থেকে মোট দশ পিস অর্ডার দিয়েছিলেন। হ্যাঁ দশ পিস অর্ডার দিয়েছিলেন।
দশ পিস। এগুলো কি বারান্দার? এটা
এটা বারান্দার, এটাটা বিক্রি করছে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার
আপনারা যে ডোরটা পছন্দ করেন না কেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে মাপ মেজারমেন্টটা অবশ্যই আমাকে বলতে হবে।
হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের কাঠ এবং মানে শাড়ি কাঠ
আপনারা hundred percent hundred percent A grade এবং শাড়ি হান্ড্রেড পার্সেন্ট শাড়ি এবং লেকার পলিশ সহ কিন্তু আমরা প্রাইসটা বলছি। এটা করছি বেলকুনির জন্য বাইশ হাজার টাকা, এটা দিচ্ছি আমরা বেডরুমের জন্য তেত্রিশ ইঞ্চি দরজা, এটা দিয়েছি আমরা পঁচিশ হাজার টাকা, এটাও আমরা দিয়েছি পঁচিশ হাজার টাকা।
বেডরুমের জন্য।
দেখেন অ্যাকচুয়ালি কি চিটাগাং সেগুন কাঠ, যেটা চিটাগাং হান্ড্রেড পার্সেন্ট ফাইবারটা দেখেন কত দারুণ ফাইবার ভেসে উঠছে।
ফাইবারটা দেখেন, এটা যখন গ্লেজ যাবে তখন আরো ফাইবার ভাইসে উঠবে।
হ্যাঁ হ্যাঁ আমরা গ্লেজটা দেয়নি কারণ গাড়িতে যখন লোড দিব তখন গুতাগুতি লেগে ডিসকাস করে যাবে, যার কারণে আমরা কিন্তু ফিটিং করার পরে এটা কিন্তু আমরা লেকার পলিশ আবার হাই গ্লেজ দিব।
হ্যাঁ হ্যাঁ। এরপরে এইটা, এই দরজাটা কোথায় যাচ্ছে?
এটাও এটাও তার মেন গেট, মেন গেট দুটো পাশাপাশি।
এটাও তার পাশাপাশি না?
হ্যাঁ সুমন ভাই এটা কিন্তু মক্কা ডিজাইন দিয়েছে মালিক, মালিক ভাই আমাকে বলে যে পাশাপাশি দুটো ডোর যাবে মেন গেট, এটা মক্কা ডিজাইন, এটাও কিন্তু মেন গেট। হ্যাঁ চিটাগাং সেগুন কাঠের।
আচ্ছা, এটাও মেন গেট, আর এটাও কিন্তু ওই ভাইয়েরই।
হ্যাঁ একদম মানে দশ পিস বললাম না, দশ পিস।
এটা কি বেডরুম না ভাই? এটা বেডরুম। এটা আমরা দেখাইছি, প্রাইজও বলছি।
এটাও বেডরুম জি।
এরপর আমরা একটু র দরজা দেখাই। দেখেন এখানে মেহগনি কাঠের র দরজা,
এটা মেহগুনি দেখেন র অবস্থায় যে মেহগুনি কাঠের আমরা দরজা অনেকে চাই যে প্লেন দরজা আমরা নিব, এই দরজাগুলো বিক্রি করতে অনলি ছয় হাজার টাকা পিস, পাকা দেড় ইঞ্চি, হান্ড্রেড পার্সেন্ট
একদম এটা দেখেন হান্ড্রেড পার্সেন্ট দেড় ইঞ্চি, এবং হচ্ছে এটা এটা রস তো বের করে ফেলা হয়েছে।
একদম হান্ড্রেড পার্সেন্ট। আমরা ময়েশ্চারটা মেপে আনছি বারো পার্সেন্টের মধ্যে, তার মধ্যে দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, মানে রড়া অবস্থায় আমরা প্লেন দরজা।
একদম কম প্রাইজের মধ্যে সেরা দরজা।
জি
তারপরে এখানে আছে দরজা দেখতে পাচ্ছেন।
এর দরজাগুলো আমরা পার্টি মডেল বলে থাকি। এটা এটা কিন্তু আমরা বিক্রি করেছি ঢাকা নর্দা, এটাও চলে যাবে। এই দরটা এক পিস অর্ডার দিয়েছিল পাকা দেড় ইঞ্চি কাঠের, ফিঙ্গার জয়েন্ট সিজনিং করা সেগুন কাঠের।
তো এইগুলোর প্রাইস কত করে পড়ছে ভাই? প্রাইসটা
এগুলো প্রাইসগুলো আমরা বিক্রি করছি ছাব্বিশ হাজার টাকা পিস।
ছাব্বিশ হাজার টাকা পার পিস।
জি per piece Same price, দুটোই সেম প্রাইস।
দুটো কি semi price? দুটোই থ্রি ডি ডিজাইন। হ্যাঁ, এরপর আমরা দেখাই একটু যারা রাজকীয় দরজা করতে চান।
হ্যাঁ রাজুকের দরজা আমাকে লন্ডন থেকে অর্ডার দিয়েছিলেন বিলাল ভাই, এটা চলে যাবে সিলেট মৌলভীবাজার বড়লেখা।
হুম হুম
হ্যাঁ বড় বড় লেখা আমাকে এই গেট অর্ডার দিয়েছিল দুইটা, এটা কিন্তু চিটাগাং সেগুন কাঠের। হ্যাঁ আমরা গ্লেজ দিইনি, গ্লেজটা আমরা ফিটিং করার পরে দিব, কারণ এটা আমাকে অর্ডার দিয়েছিলেন আরো মেহগুনি কাঠ বিলাল ভাই আছে অনেকগুলো, প্রায় সতেরো পিস, আর মেন গেট আমাদের দিয়েছিল দুই পিস।
হুম সতেরো পিস। আচ্ছা,
এই এগুলো আমাদের ঈদের আগে আমরা ডেলিভারি দিয়ে দিব। হুম
এখানে আরেকটা আছে একদম সিঙ্গেল পার্টের দরজা। হ্যাঁ,
সিঙ্গেল পার্টের অনেকে বলেন যে ভাই আমার আমার ফ্ল্যাটটা একটু ছোটো, যার কারণে আমরা সিঙ্গেল একটা রাজকীয় একটা সিঙ্গেল দরজা দিব। চাপ নকশা সহ উপরে দিয়েছি কার্নিশ, সব মিলিয়ে কিন্তু এটা তৈরি করছে আমরা মেহগুনি কাঠের উপরে, যে কাঠগুলো আমরা সচরাচর সবসময় বয়লিং সিজনিং করে থাকি।
একদম দেখেন
ফিঙ্গার জয়েন দিয়ে এই ডোরগুলো আমরা বিক্রি করছি পঁয়ষট্টি হাজার টাকা পিস।
পঁয়ষট্টি হাজার টাকা মেহগনি কাঠের উপরে।
হ্যাঁ জি
তারপরে এই যে আছে এইচপিএল পেস্ট করা।
এইচপিএল এইচপিএল আমাকে আমেরিকা থেকে অর্ডার দিয়েছিলেন রনি ভাই, রনি ভাই এইচপিএল অর্ডার দিয়েছিল দুই পিস।
হুম,
তারপরে রনি ভাইয়ের মেন গেট, রাজীব যে মেন গেট, এর মেন গেটটা রনি ভাই অর্ডার দিয়েছিলেন, এটাও কিন্তু সিলেট নবীগঞ্জ। হ্যাঁ সিলেট নবীগঞ্জ চলে যাবে।
আর সিলেট নবীগঞ্জে চলে যাবে।
আমাকে অর্ডার দিয়েছিলেন রনি ভাই। কত রাজকীয় করে আমরা দেখেন গ্লেজটা দিয়েছি এবং সুন্দর করে ডোরটা আমরা তৈরি করছি চিটাগং সেগুন কাঠের উপরে লেকার পলিশ সহ।
হুম, এরপরে এইখানে আরেকটা স্যার, এগুলো প্রাইস সম্পর্কে জানতে হলে কিন্তু ভাইদের ফোন দিবেন, ফোন দিয়ে ডিটেইল জেনে নেবেন।
হুম হ্যাঁ অবশ্যই অবশ্যই যে ডিজাইনের দরজা চান না কেন, আপনি যে যে ধরনের ডিজাইন নেবেন সে ধরনের ডিজাইন আমরা করে দেবো। এই ডোরটা অর্ডার দিয়েছিলাম ঢাকা কালিয়াকৈর, কালিয়াকৈর থেকে আমাকে অর্ডার দিয়েছিলেন সোহাগ ভাই। তো সোহাগ ভাইয়ের অর্ডার এই ডোরটা কিন্তু পাকা দুই ইঞ্চি কাঠের।
আচ্ছা, পাকা দুই ইঞ্চি
হ্যাঁ আর আর আমরা ফ্রেমটা দিয়েছি তিন ইঞ্চি বাই এগারো ইঞ্চি কাঠের। হ্যাঁ, তিন ইঞ্চি বাই এগারো কাঠের।
এটা কিন্তু রাউন্ড, কর্নারটা আবার রাউন্ড,
হ্যাঁ, কর্নারটা রাউন্ড দিয়েছি এবং এই ডোরটা আমরা কিন্তু রিং টেন পর্যন্ত আছে আট ফিট, পাশে আছে ছয় ফিট এবং ডিজাইন সহ কিন্তু এটা আছে সাড়ে সাত ফিট পাশ এবং হাইট আছে নয় দশ ফিট।
আর উপরে আছে দশ ফিট, দশ ফিট টোটাল দশ ফিট। ওকে, এগুলোর প্রাইস জানতে হলে আবারও বলতেছি ভাইদের নাম্বারে যোগাযোগ করুন।
জি
কার কেন রিকোয়ারমেন্ট, সেই রিকোয়ারমেন্ট অনুযায়ী কিন্তু ভাইরা তৈরি করে দেবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো আমরা কিন্তু আর বেশি ভিডিও বড় করবো না। যে আইটেম দেখাইছি এই আইটেমের বাইরেও যে কোনো ধরনের দরজা নিতে চাইলে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করতে হবে। যারা প্রবাসী আছেন তারা এই হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবেন। তো ভিডিওটা আমরা এখানে শেষ করবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।